বিসমিল্লাহির রহমানির রহিম। রাশেদ ভাই, ককা অ্যাকুরেট কালার দেখেন, একদম অ্যাকুরেট একটা কালার।
বড় ভাই, হ্যাঁ ভাই,
কত চান এই? কত চান?
যেটা নোক পার পিস 500 টাকা, দুইটা নিলে 400 টাকা।
দুইটা নিলে টকা লাল গিয়ার, এটা মাদি, এটা নর।
হ্যাঁ ভাই,
গিয়ারটা খালি দেখছেন।
এনে মাত্র 1500, দেন 1200 টাকা দিলাম।
একদম 1200 টাকা। মুন্ডিয়ান সাইজের এই কিং জোড়াটা আপনারা নিতে পারবেন।
এক মাসের গ্যারান্টি দিলাম, এক মাসের ভিতর যদি কবুতর ডিম না পারে কবুতর দিয়ে টাকা নিয়ে যাবে, সাথে খাওয়ান করতে ফ্রি।
হুম হুম কত চান জোড়াটা আজকে? রাশেদ ভাই কি এগুলা সবাই পরে?
বড় ভাই কেমন লাগে ভাই এটা? আয় বলবো সব আপনার লোকে নারায়ণগঞ্জ যাবো গা ভাই।
হ্যাঁ না, সব মুরগির বাচ্চা।
হ্যাঁ ভাই, ভাই এগুলো একটা ম্যাক্সিমাম 7-8 কেজি ওজন হয়, সোনালি বাচ্চা ভাই এগুলো
এগুলো কত বড় হয়? 7-8 কেজি ওজন হয় না? সোনালী বাচ্চা। কত করে চান পার পিস?
পার পিস মাত্র 30 টাকা করে।
সমগ্র বাংলাদেশে দিতে পারবেন না?
হ্যাঁ ভাই,
দর্শক দেখেন একেবারে সব সুস্থ সবল মুরগির বাচ্চা একদম। এগুলো বয়স কেমন ভাই?
ভাই এগুলা এক সপ্তাহ মতো হবে,
এক সপ্তাহ মতো বয়স। দেখেন দর্শক কি সুন্দর মাশাআল্লাহ একটা বাচ্চা,
এগুলো আর এক সপ্তাহ গেলে আর বড় হয়ে যাবে ভাই।
আরো বড় হবে না? ঠিক আছে। রাশেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, দেশের যে পরিস্থিতি ভাই, বন্যায় যেভাবে মানুষের অবস্থা খারাপ ভাই, সবাই দোয়া করবেন। আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই, ঢাকার ভিতরে আছি তো খুব ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। দর্শক যারা বন্যা দুর্গত আছে তাদের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন।
সবাই দোয়া করবেন যে আল্লাহ সবার বিপদে থেকে রক্ষা করে,
আর যার যার জায়গা থেকে সামর্থ্য আছে সেই সেই জায়গা থেকে আপনি সহযোগিতা করার চেষ্টা করবেন।
সবাই সহযোগিতা করবেন।
তো রাশেদ ভাই আপনার একটা সুখবর শুনলাম, আপনি নাকি বিরাট একটা সেল দিছেন।
হ্যাঁ ভাই, আপনাদের দোয়ায়, দর্শকদের ভালোবাসায় খুব সুন্দর একটা জায়গায় গেছি, অনেক ইচ্ছা ছিল। আর যে স্যার আমার কাছ থেকে নিয়েছেন খুব ভালো মানুষ, ওনার জন্য সবাই দোয়া করবেন ভাই।
কি বিক্রি করলেন একটু শুনি না।
20-21টার মতো খাঁচা দিয়েছি আর 30-40 জোড়ার মতো কবুতর দিয়েছি,
21টা খাঁচা, 40টার মতো কবুতর, 40 জোড়ার মতো কবুতর।
40 জোড়া। হ্যাঁ,
আচ্ছা, তার মানে দর্শক রাশেদ ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা খাঁচাও নিতে পারবেন,
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিবেন, যত খাঁচা হোক সব।
যত কাঁচা হোক, যদি এখানে নতুন কাঁচা নেয় বা সেকেন্ড হ্যান্ড কাঁচা নেয়, এগুলো দেওয়া যাবে। যদি খাবারের বাড়ি, পানির বাড়ি নেয়, গিরিশ নেয়, খাবার নেয়, এভরিথিং একটা কবুতর পালার জন্য যা লাগে সবকিছু আমার কাছে আছে।
হুম হুম
আপনারা দোকানে আইসা নিতে পারবেন, যদি না আসতে পারেন আমার অর্ডার দিবেন, আমি পাঠাই দেওয়ার ব্যবস্থা করবো।
আচ্ছা রাশেদ ভাই আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
ভাই আমার লোকেশন হয়েছে মিরপুর 1 নম্বর, Zahurabad, Bottola. Phone number 01732112900, এই নম্বর ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
ঠিক আছে, চলুন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রাশেদ ভাই ককা বাসিরাজ অরিজিনাল, একদম ফুল ফ্রেশ অরিজিনাল বাসিরাজ ককা, রানিং পেয়ার।
বড় ভাই, হ্যাঁ ভাই, বাসিরাজ কোকা অরিজিনাল, একদম ফ্রেশ নর্মাদি। হ্যাঁ ভাই, রানিং পেয়ার মানে পুরা ডিম বাচ্চা করা রানিং।
একদম চিকন কণ্ঠের না, ফুল রানিং, ডিম বাচ্চা করছে আগে পরে।
হ্যাঁ ভাই, ফুল রানিং। হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
কত চান জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র 2500 টাকা।
একদম বলেন।
দামাদামি যদি কোনো ভাইয়া না করে একদম 2200 টাকা পড়বে।
একদম 2200 টাকা, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক।
কোনো সুযোগ নাই, ভালো জিনিসে ভালো দাম।
অরিজিনাল বাসিরাজ কাকা, অরিজিনাল বাসিরাজ কাকা, একদম 2200 টাকা হলে এই জোড়াটা আপনারা নিতে পারবেন। বড় ভাই কি দিলেন ভাই?
বড় ভাই ইন্ডিগো রেসার ভাই।
ইন্ডিগো রেসার, এটা নর, এটা মাদি, রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, জি ভাই, রানিং পেয়ার,
দর্শক চোখটা একটু দেখে কত বড় মাথা দেখেন, আর এই যে নর তো ডাকাডাকি করতেছে, দুইটাই সেম কালার।
পুরা দোনোটাই সেম কালার।
এগুলাতে রেস করা যাবে?
অবশ্যই রেস করে দেবে ভাই।
রেস করানো যাবে দর্শক। কত চান জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র 2500 টাকা ভাই।
একদম বলেন না।
দামাদামি যদি কোনো ভাইয়া না করে যান 1500 টাকা দিয়ে দেবেন, মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা ইন্ডিগো রেসার, ফুল রানিং পেয়ার, একদম সেম টু সেম কালারের দর্শক দেখেন জোড়াটা। এগুলা দিয়ে আপনারা রেস করতে পারবেন, এদের বাচ্চা কাচ্চাও খুব সুন্দর হবে ইনশাল্লাহ। রাশেদ ভাই কালারটা তো খুবই সুন্দর,
বড় ভাই, ভাই পুরা বাজার ঘুরে ভাই একটা পাইছি ভাই।
ওভারলাইট কালারের মিলিবার গোল্লা।
হ্যাঁ ভাই,
দর্শক গোল্লার ভিতরেও কিন্তু কালার লাগে দর্শক, যাই বলেন না বলেন দেখার সৌন্দর্যের একটা ব্যাপার স্যাপার আছে। নর্মাদি কোনটা ভাই?
ভাই ডাইনেরটা নর, বামেরটা মাদি ভাই,
ডানেরটা নর, বামেরটা মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে আগে পরে।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
কত চান এই জোড়াটা?
এই জোড়াটা মাত্র 2000 টাকা।
একদম বলেন
কোনো দামাদামি যদি না করে এটা 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ
ওভারলাইট কালারের মিলিবার গোল্লা, একদম same to same, মাত্র 1500।
হ্যাঁ ভাই, same to same, মাত্র 1500 টাকা, 100% গ্যারান্টি
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? ঠিক আছে ভাইয়া।
ভাইয়া।
বোম্বাই, হোয়াইট বোম্বাই, এটা নর, উপরে এটা মাদি, রানিং পেয়ার।
বোম্বাই হোয়াইট বন্ধ একদম ফ্রেশ। রানিং পেয়ার ভাই।
কত চান পেয়ারটা আজকে?
এই পেয়ারটা মাত্র 1200 টাকা, একদম 1100 টাকা।
একদম বলেন না। একদম 1100 টাকা।
হ্যাঁ ভাইয়া, 100% গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন দর্শক। হোয়াইট কালারের এই বোম্বাই জোড়াটা, এটা মাদি আর এটা হচ্ছে আপনার নর কবুতর, মাত্র 1100 টাকা। রাশেদ ভাই ঝর্ণা শাটিং, একদম ফুল রানিং পেয়ার, একদম ব্রিডিং মুডে আছে জোড়াটা,
বড় ভাই, হ্যাঁ ভাই, ঝর্ণা শাটিং ভাই, পুরো ফুল রানিং পেয়ার ভাই, ব্রিডিং মুডে আছে ভাই, মুস্তি করে ভাই, সমানে ভাই, যে কোনো টাইম ডিম পেরে দিব।
ডিম পাড়িয়ে দিব যে কোনো সময়। এটা মাদি দর্শক, সবুজ চুরি পরাটা মাদি, আর এটা হচ্ছে আপনার নর কবুতর।
ডাইনেটা মাদি, বামেটা নর,
খুবই সুন্দর এবং বড় সাইজের এক জোড়া ঝর্ণা শাটিং। তবে কালারটা কিন্তু একদম খুব সুন্দর একটা কালার, অ্যাকুরেট কালার দেখেন, একদম অ্যাকুরেট একটা কালার।
অ্যাকুরেট কালার ভাই।
কত চান এই জোড়াটা আজকে?
এই জোড়াটা মাত্র 1500 টাকা ভাই।
একদম
দামাদামি চলবো না, এটা যদি কোনো ভাইয়া নেয় দাম 1200 টাকা দিব।
1200 টাকা, মাত্র 1200 টাকায় দর্শক ঝর্ণা শাটিং ফুল রানিং একটা পেয়ার। ডিম বাচ্চা করছে আগে পরে?
ডিম বাচ্চা করা ভাই রানিং।
ঠিক আছে ভাই। আবারও গোল্লা, আবারও গোল্লা দর্শক, মুজওয়ালা, বিগ সাইজের মুজওয়ালা গোল্লা কবুতর দর্শক।
হ্যাঁ ভাই, মুজওয়ালা গোল্লা ভাই।
আজকে বিভিন্ন ক্যাটাগরি কবুতর আছে, যার যে কবুতরটা পছন্দ হয় আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারবেন। অনেক বড় সাইজের গোল্লা কবুতর। নরমাদি কোনটা ভাই?
ভাই সামনেটা নর, পিছেটা মাদি, এইটা মাদি, এটা নর।
এটা নর দর্শক, এই যে সামনের এটা হচ্ছে মাদি, পিছনের ওইটা হচ্ছে নর।
পিছনেটা নর
কেমন দাম চান এই গোল্লা জোড়াটা আজকে?
ভাই, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 একদম।
দামাদামি না করলে এটা 1500 টাকা।
1500 টাকা।
জি ভাই, ভাই নরটার দামই আছে 1500 মাদি তো ফিরিয়ে নিতেছে।
বিশাল সাইজের গোল্লা কবুতর দর্শক। একদম একদম অনেক বড় সাইজের দর্শক, মাত্র 1500 টাকা। বড় ভাই এটা কি ভাই?
বড় ভাই এটা মাদি ভাই, ক্রিম বা রেসার,
ক্রিমবার, এই ক্রিমবার রেসার মাদি। আর এটা কি?
এটাও মাদি।
এটা কি কবুতর?
এটা ভাই গোল্লা মাদি।
গোল্লার মাদি, দুইটাই মাদি।
দৌড়ে মাদি ভাই, যেটাই নেব পার পিস 500 টাকা পড়বে।
কোনটা কত চান ভাই? দুইটা একসাথে নিলে
দুইটা যদি একসাথে না 800 টাকা।
মাত্র 800 টাকা। দর্শক একটা নিলে 500, দুইটা নিলে কিন্তু 800। দুইটাই মাদি কবুতর, খুবই সুন্দর কবুতর। একটা ক্রিমবার রেসার আর একটা হচ্ছে গোল্লা মাদি। বড় ভাই এইবার
বড় ভাই এবার গোল্লা ভাই,
গোল্লা না তো এগুলা, এটা হচ্ছে লাল খাকি।
লাল খাকি।
লাল খাকি, মাদিটা হচ্ছে চুইঠাল, নটটা নাইরা, বিগ সাইজের একটা জোড়া না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
মাদিটার মুজা আছে পায়ে দর্শক, এই যে দর্শক মাদিটার পায়ে মুজা আছে।
মাদিরা ভাই হালকা মোজা আছে, আর নটা ভাই কোনো মোজা নেই।
ডিম বাচ্চা কেমন করে এগুলা?
ডিম বাচ্চা ভাই 12 মাসে 13 জোড়া করে,
12 মাসে 13 জোড়া করে। এগুলো উড়াইতে পারবে?
অবশ্যই উড়ে দেবো।
কত চান এই জোড়াটা আজকে?
এই জোড়াটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র 1200 টাকা, একদম 1000 টাকা।
একদম একদম 1000 টাকা লাল খাকি জোড়া, একদম 1000 টাকা হলে দর্শক নিতে পারবেন।
হ্যাঁ।
এই যে মাদিটার চোখ, এই হচ্ছে নটটার চোখ, মাত্র 1000। বড় ভাই আবারও গোল্লা।
বড় ভাই, হ্যাঁ ভাই,
দর্শক মন মতো গোল্লা নিবেন আজকে, শুধু যারা গোল্লা খুঁজতেছেন দর্শক খালি গোল্লা নিবেন, খালি খালি গোল্লা নিবেন।
খালি ভাই শীতে উড়ে হয়ে লেগে আনছে বড় ভাই লেগে
এটা হচ্ছে মিলি গোল্লা, এটা হচ্ছে নর, এটা মাদি।
মিলে গোল্লা। হ্যাঁ ভাই, 100% ডিম বাচ্চা অবশ্যই ছাড়তে পারবো।
ডিম বাচ্চা করে ছাইরা পালতে পারবো তো না? কত চান এই গোল্লা জোড়াটা?
এই গোল্লা জোড়াটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র 1500 টাকা, একদম 1200 টাকা।
একদম একদম 1200 টাকা।
হ্যাঁ
মিলি কালারের গোল্লা কবুতর দর্শক একদম 1200 টাকা হলে নিতে পারবেন আজকে। আবারও গোল্লা ভাই দর্শক, লাল কালারিং গোল্লা, এটা একদম টকটকা লাল।
আবার গোল্লা ভাই, লাল গোল্লা
নরমাদি কোনটা ভাই?
ভাই, পিসের ডাইনেরটা মাদি, বামেরটা নর।
এটা মাদি, এটা নর, জোড়া তো 100% জোড়া, ডিম বাচ্চা করা।
হ্যাঁ এটা মাদি, এটা নর, জোড়া 100% জোড়া। জি ভাই, এই জোড়াটা মাত্র 1500 টাকা, দাম 1200 টাকা দিলাম।
কত চান জোড়াটা আজকে? একদম 1200 টাকা দর্শক লাল কালারের কালারিং গোল্লা এই জোড়াটা আপনার নিতে পারবেন। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, খুবই সুন্দর আছে কিন্তু গোল্লার একটা অ্যাকুরেট কালার, পুরো গোল্লার একটা ছড়াছড়ি লেগে গেছে আজকে।
নর্মাল জোড়া অ্যাকুরেট কালার।
বড় ভাই দুইটা দুই কালার, কোনটা কি?
বড় ভাই, হ্যাঁ ভাই, সবজিটা হয়েছে মাদি, চিলাটা হয়েছে নর।
সবজিটা মাদি, চিলাটা নর, আলাদা আলাদা নিতে পারবো?
অবশ্যই পারবো, যেটা নোক পার পিস 500 টাকা, দুইটা নিলে 400 টাকা।
কোনটা কত চান? দুইটা নিলে? দুইটা নিলে সঠিক,
400 টাকা সঠিক, মানে
দুইটা মাত্র 400 টাকা,
দুইটা 400 টাকা, একটা নিলে 500।
একটা নিলে 500, দুইটা নিলে 400। দর্শক আনবিলিভেবল, একটা চিলা নর আর সবজি মাদি মাত্র 400 টাকা জোড়া। দর্শক ভাই আবারও গোল্লা, কইতে আনছেন এত গোল্লা, এত ডিমান্ড, মানুষ এত চায় গোল্লার বাগান।
বড় ভাই, হ্যাঁ ভাই, গোল্লার বাগান,
দর্শক রেড চেকার গোল্লা, সব কালারিং গোল্লা।
রেড চিকার গোল্লা ভাই,
দর্শক কত চান এই গোল্লা জোড়াটা?
গোল্লা জোড়াটা মাত্র 1500 টাকা।
এটা নর, এটা মাদি, এটা নর।
হ্যাঁ এটা নয়, 100% গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা করবে তো? গ্যারান্টি দিবেন? 100% ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? কত যেন চাইলেন?
এই জোড়াটা মাত্র 1500 টাকা।
একদম বলেন।
যা নিল 1200 দিলাম।
1200 টাকা দর্শক, গোল্লা এই জোড়াটা মাত্র 1200 টাকা হলে নিতে পারবেন। বিগ সাইজের গোল্লা কবুতর এটা। রাশেদ ভাই ম্যাকপাই, একদম টকটকা লাল গিয়ার, এটা মাদি, এটা নর।
বড় ভাই ম্যাক পাই একদম টকটকা লাল গিয়ার। হ্যাঁ ভাই।
গিয়ারটা খালি দেখছেন দর্শক কত বড় সাইজ, এবং এক সপ্তাহ লাগবে না,
ভাই এটা ভাই এক সপ্তাহ লাগবে না ভাই ডিম দিতে। না এটা আমারে বিডিং করতেছে ভাই, যে কোনো টাইম ডিম দিয়ে।
যে কোনো সময় দর্শক ডিম দিয়ে দিবে। একদম কবুতর গিয়ারটা দেখেন, গলার হাইট দেখেন, পুরা জিরাফ গলা, ডাউন শেপ।
ও ভাই
পিছনেরটা মাদি, সামনেরটা নর।
জি ভাই।
কত চান জোড়াটা আজকে?
এই জোড়াটা মাত্র 2000 টাকা।
একদম বলেন না।
দাম 1600 টাকা দিয়ে দিলাম।
1600 টাকায় শিওর?
হ্যাঁ
মাত্র 1600 টাকা করে দর্শক ম্যাকপাই এই জোড়াটা কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন আজকে। রাশেদ ভাই কি দিলেন বড় ভাই?
বড় ভাই এটা লাল সিরাজি ভাই, running pair হয় নাই ভাই, নিউ অ্যাডাল্ট।
লাল সিরাজি, running pair, নিউ অ্যাডাল্ট। এটা মাদি, এটা নর।
জি এটা নর,
মাদিটা লাল গিয়ার দেখছেন দর্শক, ঠোঁটে কোনো কালো টালো নাই, একদম ডিম বাচ্চা করা তো না?
ডিম বাচ্চা করা ভাই।
কত চান জোড়াটা আজকে?
এই জোড়াটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র 1500, দাম 1200 টাকা দিলাম, 1200 টাকা
একদম 1200 টাকা দর্শক, মাত্র 1200 টাকা হলে লাল সিরাজি এই জোড়াটা কিন্তু নিতে পারছেন আজকে, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। এই মুহূর্তে কি রেসার?
ভাই, একদম অরিজিনাল আফসান গ্রিজেল,
আফসান গ্রিজেল, অরিজিনাল আফসান গ্রিজেল রেসার, নর 19 আর 20 নেই।
নর্মাদি পুরো সেম কালার ভাই, কোনো 19-20 নাই।
এটা মাদিটা, এটা নটটা, এটা মাদি।
এটা হ্যাঁ ভাই
দর্শক দেখেন মাদি পুরা হিটে, পুরা হিটে দর্শক, ফুল ব্রিডিং পেয়ার দেখেন, ডিমের উপরে আছে না জোড়াটা?
পুরা হিটে মানি। ডিমের উপরে আছে ভাই, মনে হয় পরের সপ্তাহ আসলে এটা ডিম পাবেন।
এর আগেই তো আমরা নিয়ে যাবো, আবার পরের সপ্তাহে আসার সুযোগ কই।
এটা অবশ্যই ঠিক আছে।
কত চান জোড়াটা ভাই?
জোড়াটা মাত্র 2500 টাকা ভাই,
একদম ফুল ব্রিডিং এ আছে দর্শক। কত?
2500 টাকা।
একদম, একদম 2000, কোনো সুযোগ নেই আর, কোনো সুযোগ নেই দর্শক।
দামাদামি না করলে এটা একদম 2000 টাকা। কোনো সুযোগ নেই
একদম 2000 টাকা হইলে এই জোড়াটা নিতে পারবেন আজকে। ওরে ফাটায় ফেলতেছেন ওরে,
ভাই। এক হাত দিয়ে যদি কবুতর একটা দরকার হয় মাগনা দিয়ে দেবেন আরে, অনেক বড় সাইজ,
একেবারে অনেক বড় সাইজের এক জোড়া আফসান গ্রিজেল রেসার পেয়ার দর্শক, মাত্র কত জানা চাইলেন?
মাত্র 2000 টাকা।
2000 টাকা। বড় ভাই আবার কি দর্শক, কি নাই রাশেদ ভাইয়ের কাছে আজকে?
বড় ভাই জাগ গলা ভাই,
আজকে সব আছে। গলা কষা, গলা কষা, ঝাঁক গলা দর্শক।
গলা কষা
নরমাদি কোনটা ভাই?
ভাই, ডাইনেটা নর বামেটা মাদি।
এটা নর, গলা কষাটা মাদি, গলা কষাটা মাদি।
না ভাই,
এগুলো তো উড়াইতে পারবে না।
ভাই উড়ে দিতে পারবো মানে ভাই পাল্লা হতে পারবো এটি ভাই।
কত চান জোড়াটা আজকে?
এই জোড়াটা মাত্র 2000 টাকা।
একদম বলেন না, এমন করেন কে?
দামাদামি যদি না করে কোনো ভাই দাম 1200 টাকা।
1200 টাকা, কিন্তু কোনো দামাদামি করা যাবে না, একদম 1200 টাকা দর্শক।
কোনো দামাদামি করা যাবে না।
বড় ভাই স্ট্রেচার, এটা নর, এটা মাদি, একদম সেম টু সেম কালার,
বড় ভাই স্টিচার ভাই। এটা মাদি, পুরা সেম টু সেম ভাই, কোনো 19-20 নাই, এক করে কবুতর,
কোনো এক ঘরের কবুতর, কোনো মিসমার্কিংও তো নাই, কোনো মিসমার্কিং নাই দর্শক।
কোনো মিস মার্কিং নাই ভাই।
দেখার মতো কবুতর দর্শক, কালারটা দেখছেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজ, পুরা মুরগির মতো একটা কবুতর। কত চান এই জোড়াটা?
এই জোড়াটা ভাই মাত্র 6000 টাকা ভাই।
একদম বলেন।
এটা 6000 টাকা অলরেডি বেচ হয়ে গেছে, কিন্তু এটা যদি এরকম সেম কালার লাগে আরো দুই জোড়া যদি লাগে তাহলে দেওয়া যাবে।
হুম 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 আচ্ছা 6000 টাকাই পড়বে।
6000 টাকা পড়বে।
ঠিক আছে দর্শক, যা ৫,৫০০ টাকায় দিয়ে দিবেন দর্শক।
৫,৫০০ টাকা দিয়ে দেন যান। হ্যাঁ
৫,৫০০ টাকা হলে এরকম কবুতর আপনারা আরো নিতে পারবেন, যদি লাগে রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বাইরে ভাই দানব মুন্ডিয়ান সাইজের কিং কবুতর, এটা নর,
ভাই, পুরো দানব ভাই। হ্যাঁ ভাই, এটা নর, এটা মাদি ভাই, ডিম বাচ্চা করা ভাই, মাদি ডিম আছে ভাই।
মাদি ডিমে আছে, যে কোনো মুহূর্তে ডিম দিয়ে দিবে,
আর ওদের জাতটা খুব ভালো ভাই, নিজে ডিম বাচ্চা নিজে করে।
নিজের ডিম বাচ্চা নিজে করে। আরে বাবা আরে বাবা,
মাইটা কি দেখে ভাই, দেখেন ভাই,
খুবই অ্যাক্টিভ, নিজের ডিম বাচ্চা নিজে করে। সাইজ দেখছেন পুরো জেড ব্ল্যাক, পুরা মুন্ডিয়ানের মতো সাইজ।
বডি ফিটনেস ভাই খুব সুন্দর, পুরো মন্ডির মতো ভাই।
কত চান এই জোড়াটা আজকে?
ভাই মাত্র ৫,০০০ টাকা, দামাদামি যদি না করে তাহলে ৩,৫০০ টাকা দেবে।
একদম ৩,৫০০ টাকা দর্শক, একদম ৩,৫০০ টাকা হইলে মুন্ডিয়ান সাইজের এই কিং জোড়াটা আপনারা নিতে পারবেন আজকে, অরিজিনাল শোকিং দর্শক।
শোকিং, অরিজিনাল শোকিং।
বড় ভাই বিউটি, এটা নর, এটা মাদি, একদম ফুল রানিং পেয়ার তো না?
বড় ভাই, হ্যাঁ ভাই বিউটি। এটা মাদি, ফুল রানিং পেয়ার।
আগে পরে ডিম বাচ্চা করছে দর্শক দেখেন, একদম সুস্থ সবল কবুতর, ড্রপিংটা পর্যন্ত দেখেন, একদম জিরাফ গলা তোতা শেপের।
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই। জি ভাই ২,০০০ টাকা, দাম ১,৬০০ টাকা দেন।
কত চান জোড়াটা আজকে? একদম বলেন না, ১৬০০ টাকা।
হ্যাঁ beauty.
beauty, White German beauty দর্শক, মাত্র ১৬০০ টাকা হইলে আজকে কিন্তু এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। বড় ভাই এইবার
বড় ভাই কালোটা মাদি, মিলিটা হচ্ছে নর।
আকাশি কালারটা হচ্ছে নর, কালোটা হচ্ছে মাদি, জোড়া, ডিম বাচ্চা করা।
জি ভাই জোড়া, ডিম বাচ্চা করা।
কত চান জোড়াটা?
এই জোড়াটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র ১৫০০ টাকা, একদম ১২০০ টাকা,
একদম বলেন, একদম ১২০০, কোনো সুযোগ নাই কোনো।
কোনো সুযোগ নাই। আর যদি কোনো ভাই ভাঙা নেয় দেওয়া যাবে ১,০০০ টাকা পিস পাবো,
১০০০ টাকা পিস, জোড়া নিলে ১২০০।
জোড়া নিলে ১২০০।
ঠিক আছে বড় ভাই।
এই যে ভাই আরেক দানব,
আরেক দানব দর্শক, এটা হচ্ছে রেড শোকিং। লেজ কই? লেজ তো নাই বললেই চলে, একদম পুরা মুন্ডিয়ান সাইজ দর্শক দেখেন, এই যে পুরা মুন্ডিয়ানের মতো দেখতে, কিন্তু এগুলো হচ্ছে শোকিং কবুতর, বোল্ডার শোকিং, অনেক বড় সাইজের কবুতর, একদম লুক লাইক এ ডল, পুরা ফুটবল দর্শক।
লেজও নাই ভাই, পাও দেওয়া যায় না ভাই। দেন ভাই দেখছেন বোল্ডার শৌখিন
কত চান এই ফুটবলগুলো আজকে?
ভাই, মাত্র ৫,০০০ টাকা এটা।
একদম বলেন।
দামাদামি যদি কোনো ভাইয়া না করে তাহলে ৪,০০০ টাকা পড়বে, একদম ৪,০০০ টাকা, কোনো সুযোগ নেই।
একবারে ৪০০০, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নেই দর্শক। একদম ৪০০০ টাকা হইলে মুন্ডিয়ান সাইজের এই শোকিং পেয়ারটা আপনি নিতে পারবেন। বড় ভাই পটার টিউবটা দেখছেন দর্শক, খালি এটা
বড় ভাই কটা ভাই নরমাদি পুরা সেম কালার, কোনো 19-20 নাই ভাই।
সেম কালার, এটা মাদি, মাদির টিউবটা দেখেন, এই সামনের এটা হচ্ছে নর, একদম blue bar magpie pouter, blue bar magpie pouter.
হ্যাঁ পিছেরটা মাদি, সামনেটা নর। হ্যাঁ ভাই,
ডিম বাচ্চা কেমন করে বড় ভাই?
ভাই ১০০% গ্যারান্টি ভাই, এক মাসের গ্যারান্টি দিলাম।
পায়ের মোজা দেখেন দর্শক, পায়ের মোজা দেখেন আগে।
এক মাসের ভিতর যদি কবুতর ডিম না পারে কবুতর দিয়ে টাকা নিয়ে যাবে, সাথে খাওয়ান খরচ ফ্রি।
কত চান জোড়াটা আজকে? খাবার খরচাও ফ্রি না? একদম সুস্থ সবল কবুতর দেখেন। কত চান জোড়াটা?
জোড়াটা মাত্র ৩,০০০ টাকা, দামাদামি যদি না করে তাহলে ২৫০০ টাকা দিলাম।
একদম বলেন। ২৫০০ টাকায় blue magpie pouter, blue magpie pouter দর্শক, এরকম টিউব দেখে নেবেন, পুরো ১.৫ হাত সাইজের কবুতর মাত্র ২৫০০ টাকায় আজকে পাবেন।
হ্যাঁ ভাই পুরো দেড় হাত।
বড় ভাই এইবার গিরিবাজ হাই ফ্লায়ার, এটা মাদি, এটা নর, লাল লাল গিয়ারের না?
বড় ভাই গিরিবাজ হাইগুলা। জি ভাই, লাল গিয়ারে।
দর্শক এই যে দেখেন লাল গিয়ারের গিরিবাজ কবুতর, হাই ফ্লায়ার গিরিবাজ। তো সবুজ গলায় পেয়ারটা কত চান আজকে?
এই পেয়ারটা মাত্র 800 টাকা ভাই।
একদম
দামাদামি যদি না করে তখন 600 টাকা দিবে
600 টাকা দর্শক, মাত্র 600 টাকা হইলে আজকে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। ভাইয়া ব্লু স্ট্রেচার, কত নিউ অ্যাডাল্ট কবুতর, তারপরও কত বড় সাইজ দর্শক দেখেন।
ভাইয়া। হ্যাঁ ভাই, এটা ভাই রানিং হয় না ভাই, এটা নিউ মডেল পেয়ার ভাই, 7 পরে কত পুরো দানব ভাই, দেখছেন?
এটা দশক কমপ্লিট হলে কত বড় হবে এবার চিন্তা করেন দর্শক।
এটা মাদিটা 7 পরে, নটটা 8 পরে।
নটটা 8 পর, মাদিটা 7 পর, ডিম বাচ্চা তো এটা ভবিষ্যতে করবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, ভাই এক মাস নিয়ে উপরে গেলে 1.5 মাস লাগবে এটা ডিম পাড়তে ভাই।
1-1.5 মাস লাগবে ডিম পাড়তে না? তার মানে যতদিন বেঁচে থাকবে শুধু সার্ভিস আর সার্ভিস।
খালি খালি পাইতেই থাকবো।
কত চান জোড়া আজকে?
জোড়াটা মাত্র 3500 টাকা।
একদম একদম 3000 টাকা, কোনো সুযোগই নাই।
দামাদামি যদি না করে এটা 3000 টাকা পড়বে। কোনো সুযোগ নাই
ভাইয়া বিউটি দর্শক, বিউটি মিলিবার বিউটি, এটা হচ্ছে মাদি, যেটা ডাকতেছে পিছনে ওইটা নর।
ভাইয়া। বিউটি, মিলিবার বিউটি। জি ভাই,
কিন্তু যাই দেখবেন দর্শক আপনারা অবশ্যই এরকম মার্কিং দেখে তারপরে নেবেন। দেখেন একদম জিরাফ গলা, এটা যেটা ডাকতেছে এটা কিন্তু মাদি দর্শক,
সামনেটা মাদি, পিছনেটা নর ভাই। ভাই হমানে মুস্তি করে ভাই, এই কবুতরটা মনে হয় ডিম পাতে বেশি সময় লাগবে না ভাই।
বেশি সময় লাগবে না না একদম দর্শক।
না ভাই,
কত চান এই জোড়াটা আজকে?
এই জোড়াটা যদি কোনো ভাইয়া নেয় 3000 টাকা পড়বে ভাই।
একদম
দামাদামি চলবে না, এটা একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
হ্যাঁ ভাই,
একদম জিরাফ গলা না?
হ্যাঁ ভাই,
একদম জিরাফ গলা দেখেন, এটা কিন্তু মাদিটা দর্শক যেটা ঠুকরাইতেছে।
এটা মাদি,
হ্যাঁ, আর পিছনেরটা হচ্ছে নর। একদম 2500।
একদম 2500 টাকা। বড় ভাই, হ্যাঁ ভাই, এটা সিরাজি ভাই।
সিলভার সিরাজি না লাহোরি? সিলভার সিরাজি, নরমাদি কোনটা ভাই?
ভাই এটা হয়েছে 6-7 পরের বাচ্চা ভাই।
6-7 পরে আছে, তার মানে আর 1-1.5 মাস।
আর 1-1.5 মাস।
এটা মাদি হবে দর্শক, এটা নর হওয়ার চান্স আছে।
জি ভাই, এই জোড়াটা যদি কোনো ভাই নেয় মাত্র 1500, জান এটা 1200 টাকা ভাই।
কত চান জোড়াটা আজকে? একদম বলেন না, এটা 1200। দর্শক সিলভার সিরাজি পেয়ার মাত্র 1200 টাকা হইলে নিতে পারবেন কিন্তু আজকে। এটা মাদি হবে, এটা নর হবে, মাত্র 1200।
জি ভাই, মাত্র 1200।
বড় ভাই আকাশি গোল্লা, এটা মাদি, এটা নর।
আবার ভাই আকাশি গোলা ভাই। এটা নর,
দর্শক আকাশি কালারের গোল্লা কবুতর দর্শক, ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো না?
100% ক্লিয়ার ভাই।
100% ডিম বাচ্চা ক্লিয়ার দর্শক, অনেক ছটফটে কবুতরগুলা। কত চান কবুতরগুলো আজকে?
এটা মাত্র 1500 টাকা ভাই, একদম 1200 টাকা।
একদম একদম 1200 টাকা দর্শক, একদম 1200 টাকা হইলে আকাশি কালারের এই গোল্লা জোড়াটা আপনারা নিতে পারবেন আজকে।
হ্যাঁ ভাই।
ভাইরে রেসিপি
ভাইয়া রেসিপি বিউটি ভাই, এটা নিউ মডেল পেয়ার ভাই, রানিং মানে এখনো।
নিউ অ্যাডাল্ট পেয়ার এখনো রানিং হয় না। আর এদিকে আপনার বিউটি করে কি দেখেন, খবরদারি করে ফেলতেছে দেখেন দর্শক, নর্মালি দুইটাই ঠুকরাইতেছে। আচ্ছা রেসিপি বিউটি নর্মাদি শিওর আছে?
জি ভাই। ভাই এই ডাইনেটা নর, বামেটা মাদি ভাই।
এটা নর, এটা মাদি, এগুলা তো ডিম বাচ্চা করবে,
জি ভাই, অবশ্যই ডিম বাচ্চা করবো ভাই, 2 মাস লাগবে আজ গেলে।
আইস গেলে 2 মাস লাগবে, এর ভিতরে ডিম বাচ্চা করবে। দেখেন একদম কাঁচা হলুদের মতো একটা কালার। কত চান এই জোড়াটা আজকে?
এই জোড়াটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র 2000 টাকা, একদম 1800 টাকা।
একদম একদম 1800 টাকা। Recipe beauty pair, recipe beauty pair দর্শক একদম 1800 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন।
recipe beauty
আবারও গোল্লা ভাই, আবারও গোল্লা দর্শক, রানিং পেয়ার।
আবার গোল্লা ভাই।
হাড়িতে যেটা বসা এটা নর, আর উপরেরটা মাদি।
জি ভাই, পুরোটা মাদি।
কত চান জোড়াটা আজকে?
এই জোড়াটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র 1500 টাকা।
একদম 1200 টাকা।
জান এটা 1200 দিলাম,
একদম 1200 টাকা হলে দর্শক এই জোড়াটা নিতে পারবেন। এটা হচ্ছে নর আর ওইটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা ক্লিয়ার না?
অবশ্যই ক্লিয়ার।
ঠিক আছে ভাই।
বড় ভাই গড়া গোল্লা ভাই, হ্যাঁ এটা মাদি,
গররা গোল্লা, এটা নর, এটা মাদি। দর্শক মাদিটা ঝুটিওয়ালা আর নরটা হচ্ছে ঝুটি ছাড়া। বাচ্চা তো খুব সুন্দর হবে না?
100% সুন্দর হবে।
একদম দর্শক একদম সেম টু সেম কালারে। কত চান এই জোড়াটা আজকে?
এই জোড়াটা মাত্র 1500 টাকা, একদম 1200 টাকা।
একদম বলেন, একদম 1200।
ও ভাই
গররা গোল্লা দর্শক, এটা মাদি এটা নর, একদম রানিং জোড়া তো না?
রানিং জোড়া ভাই,
একদম 1200 টাকা।
একদম 1200।
ঠিক আছে।